আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আপনাদেরকে দেখাবো তেলাপিয়া মাছ রেসিপি। তো রেসিপিটা দেখার জন্য আপনারা সকলেই আমার সাথে থাকেন। প্রথমে আমি মাছগুলোকে ভালো করে কেটে নেব। তো এখন আমরা মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে নিব। ভালো করে পরিষ্কার করা হয়ে গেলে মাছগুলোকে নিয়ে যাব রান্না করার জন্য। এই যে আমার এখন মাছগুলো পরিষ্কার হয়ে গেছে। এখন মাছগুলোকে আমরা ভালো করে মাখিয়ে নিব হলুদ মরিচ দিয়ে। এইখানে পরিমাণ মতো লবণ দিব, তারপরে দিয়ে দিব মরিচের গুঁড়া, তারপরে হলুদ দিব পরিমাণ মতো। এখানে আমরা তেল দিব। এখন মাছগুলোকে ভালো করে মাখিয়ে নিব। দেখো বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এখানে মাছগুলোকে দিয়ে দিব। সবগুলো মাছ দিয়ে দিলাম এখানে। মাছগুলোকে এখন আমরা ভালো করে উল্টিয়ে দেব। মাছগুলো উল্টানো হয়ে গেছে আমার। মাছগুলোকে এখন আমরা তুলে ফেলবো। মাছগুলো আমার তোলা শেষ হয়ে গেছে। এইখানে আমরা পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটাকে আমরা ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার এখানে আমরা পানি অ্যাড করে দেব পরিমাণ মতো পানি দিয়ে। এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো মরিচের গুঁড়া, পরিমাণ মতো হলুদের গুঁড়া। ভালো করে নেড়ে চেড়ে নেব। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে মাছগুলো দিয়ে দিব। দিয়ে দেব এখানে অল্প কিছু আলু দিয়ে আমরা এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখন দেখব মাছটা আমার কোন পর্যায়ে আছে। এখন এইখানে আমি কয়টা কাঁচামরিচ দিয়ে দিব। তারপরে এটাকে আমার মাছ হয়ে গেছে। এবার এখানে ধনিয়া পাতা অ্যাড করে দেব।
এখন খাওয়ার জন্য উপযোগী হয়ে গেছে। এই হলো আমার তেলাপিয়া মাছের রেসিপি। ভিডিওটা ভালো লাগলে সকলেই লাইক, কমেন্ট, শেয়ার করো। সবাই আমার পাশে থাকো। আমি তোমাদের ভালোবাসায় এগিয়ে যেতে চাই। আমার চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করে দাও। আল্লাহ হাফেজ।